আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম প্রশ্ন সমাধানমূলক আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরতে চলেছি ইসলামী ব্যাংক হাসপাতাল বিভিন্ন পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। আপনারা যারা আজকের এই ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের অধীনে ইসলামী ব্যাংক হাসপাতাল ঢাকা এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে আপনার পদের প্রশ্ন সমাধানটি সংগ্রহ করুন। এর মাধ্যমে জানতে পারবেন কতটি প্রশ্নের সঠিক এবং কতটি প্রশ্নের ভুল উত্তর আপনি প্রদান করেছেন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে প্রশ্ন সমাধানমূলক যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করেছি, যেখানে ক্লিক করার সাথে সাথে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে পৌঁছে যাবেন, যেখানে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক হাসপাতাল আইবিএইচ পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার পঁচিশ। একটু স্ক্রল করলে নিচের দিকে সুন্দর একটি ব্লগ পোস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটি মনোযোগ সহকারে পড়বেন। আজকের এই পরীক্ষা সম্পর্কিত এ টু জেড তথ্য কিন্তু এখানে আমরা উপস্থাপন করেছি। আজকে কিন্তু সর্বমোট চারটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে রয়েছে অ্যাডমিন, হিসাবরক্ষক, মার্কেটিং এবং রিসিপশনিস্ট। ইতিমধ্যেই রিসিপশনিস্ট পদের প্রশ্ন আমরা হাতে পেয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রশ্নটি সংযুক্ত করা হয়েছে। পূর্ণাঙ্গ প্রশ্নের সমাধানটি আপনারা যদি পেতে চান অবশ্যই ভিডিওটি বারবার দেখবেন। ইনশাল্লাহ আমরা আজকের দিনের মধ্যে পূর্ণাঙ্গ সমাধানটি আপনাদের মাঝে তুলে ধরবো এই ব্লগ পোস্টে, যাতে করে ভিডিওতে প্রবেশ করেও আপনারা দেখতে পারবেন। এর পাশাপাশি সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে প্রবেশ করেও কিন্তু প্রশ্ন সমাধানটি সংগ্রহ করে নিতে পারবেন। ইতিমধ্যে আমরা কয়েকটি প্রশ্নের সমাধান সংগ্রহ করতে পেরেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইংরেজি কয়েকটি প্রশ্নের সমাধান সংযুক্ত করেছি এখানে। বাকি প্রশ্নগুলোর সঠিক সমাধান পেতে অবশ্যই ভিডিওটি বারবার দেখুন। ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আপনাদের মাঝে এই সমাধানটি তুলে ধরতে পারবো। এর পাশাপাশি ইসলামী ব্যাংক হাসপাতাল কিন্তু অতি দ্রুত সময়ের মধ্যে এখন প্রত্যেকটি নিয়োগ পরীক্ষার রেজাল্ট কিন্তু পরীক্ষা সম্পন্ন হওয়ার এক থেকে দুই দিনের মধ্যেই প্রকাশ করে আসছে। এই ধারাবাহিকতা বজায় রেখে যদি ইসলামী ব্যাংক হাসপাতাল ফলাফলটি প্রকাশ করে, তবে পরবর্তী ভিডিওটি আপনাদের জন্য ফলাফল সম্পর্কিতই হবে। দেখতে যদি চান ফলাফলটি সবার আগে অফিসিয়াল ওয়েবসাইট হতে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আজ প্রশ্ন সমাধানমূলক ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। সকলেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিওতে। আল্লাহ হাফেজ।